Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। শুভপ্রিয়া ক্রিয়েশনের আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। যে যেখান থেকে এই ব্লগটা দেখো না কেন, তোমাদের অনেক ভালোবাসা আমার এই ছোট্ট ব্লগে। বন্ধুরা, পুরো ব্লগটা জুড়ে থাকার অনুরোধ রইল। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। ছেলেকে খাইয়ে এখন দেখো ওকে স্কুলের জন্য রেডি করিয়ে দিচ্ছি। আজকের ওর বাবাই ওকে স্কুলে ছেড়ে দেবে, কারণ আজকে না আমার ঘুম থেকে উঠতে অনেকটাই বেলা হয়ে যাওয়ার কারণে বাসি কাজকর্ম সারতে একটু লেট হয়ে গেছিলো। আর এই যে দেখো বিছনাটাও এখনও ওলট পালট হয়ে পড়ে রয়েছে। পাশের ঘরের বিছনাটা তো গোছানো হয়ে গেছে, কিন্তু এই ঘরের বিছনাটা না গোছানো হয়নি। ছেলেকে স্কুল পাঠিয়ে তারপরে সমস্ত গোছগাছে হাত দেবো। আর এখন প্রায় বাজে 9:30টার ওপর, মানে প্রায় 9:45 বাজতেই যায়। এক একদিন ঘুম থেকে উঠতে এতটাই লেট হয়ে যায় যে উঠে যে কোন কাজটা ছেড়ে কোন কাজটা করব সেটারই তাল পাই না। আর এই যে দেখো বিছনাটাও এখন টান টান করে গুছিয়ে নিচ্ছি। এই ঘরের বিছনাটায় না কি সুন্দর একটা আলো আসে জানলা খুলে দিলে। তাও তো আমি জানলার একটা পাল্লা খুলি, যদি দুটো পাল্লা খুলে দিই তাহলে রোদে না ঝলমল করে, আবার খুব তাড়াতাড়ি গরমও হয়ে যায় জানো তো। এই ঘরটা মানে পাশের ঘরটার থেকেও এই ঘরের দরজা জানলা যদি আমি খোলা রাখি বেশিক্ষণ দুপুরবেলা পর্যন্ত, তাহলে কিন্তু ভীষণ গরম হয়ে যায়। আর যেহেতু ওপরের ঘর, বুঝতেই পারছো কতটা গরম। আর 2-3 দিন হলো এত পরিমাণে রোদের তাপ যে কি বলবো, আর দুপুরে তো ঘুমানোই যায় না। আগের দিন কিচেনটা যে ডিপ ক্লিন করেছি সেটা হয়তো তোমরা ব্লগের মাধ্যমে দেখেছো। যারা যারা প্রতিনিয়ত আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই দেখেছো। আর আজকের ধরেছি আমার এই বেডরুমটাকে ভাবছি একটু ভালো করে ক্লিন করব, মানে যতটা আমার সম্ভব, যতটা সময়ের মধ্যে সাপেক্ষ ততটাই করব আর ততটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন দেখো ড্রেসিং টেবিলটা দিয়ে শুরু করেছি। ড্রেসিং টেবিলটায় না ভীষণ পরিমাণে আমার নোংরা হয়, কারণ মানে আমি নিজেও ঠিক কারণটা জানি না যে সব নোংরা মনে হয় আমার এই ড্রেসিং টেবিলটার উপরেই এসে পড়ে জানো তো। তাই প্রতিনিয়তই দেখবে এটাকে আমাকে ভালো করে পরিষ্কার করতে। এই যে দেখতে পাচ্ছ সাদা সাদা কেমন ধুলো, 2 দিন পর পরই কিন্তু পরিষ্কার করা হয়, তাও দেখো কতটা ধুলো। আর জানলা দরজা যে খোলা সেটা তো বললেও নয়, যে কারণ কি বলতো রাস্তার ধারেই তো ঘর, তাই দরজা জানলা খুললেই একটা ধুলো বালি ঘরের মধ্যে ঢুকতে থাকে, হয়তো সেই কারণেই এত ধুলো হয়। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ড্রেসিং টেবিলটাও ক্লিন করা হয়ে গেল। এবার ভাবছি ঘরের ঝুলগুলোকে ঝেড়ে নেবো। আমার একটু ভুল হলো জানো তো, আগে ঝুলগুলো ঝেড়ে তারপরে ড্রেসিং টেবিলটা পরিষ্কার করলে ভালো হতো, কিন্তু না আমার মাথায় ছিল না একদম।
তো যাই হোক, এখন দেখো ঘরের ঝুলগুলোও ঝেড়ে নিচ্ছি, মানে ঝুল বলতে কি কোনা খাপচিতে যে একটু একটু ঝুল হয়ে রয়েছে, তো সেটাই এখন ঝেড়ে নিচ্ছি। আজকের হচ্ছে সোমবার আর নিরামিষ আমার। তো কি বলতো, আজকে রান্না বান্না সেরকম চাপ নেই। টাইটেল থাম্বনেল দেখে হয়তো একটু হলেও বুঝতে পেরেছো, কিন্তু রান্নাবান্নার চাপ নেই বললে এটা কিন্তু ভুল হবে, কারণ যেহেতু আজকের কৌশিকী অমাবস্যা, তো একজনের বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে, তো যাবো তো সেই রাত্রির বেলা, কিন্তু এবেলা তো রান্না খাওয়া করতে হবে, তাই না বলো? তাই জন্য ভাবছি এবেলার জন্য বেশি কিছু রান্না বান্না করবো না, ডাল ঘরে যেটা মানে যা সবজি আছে সেটাই আজকে বানিয়ে নেব, আর বেশি কিছু চাপ নিলাম না একবেলার জন্য। তাই ঘরের মোছামুছির কাজগুলোতে আজকে হাত লাগিয়েছি। কি বলতো, যদি একটু সময় পাওয়া যায় না, ঘরের এই কাজগুলো যদি না করতে থাকি তাহলে প্রচণ্ড পরিমাণে ধুলো পড়ে যায়। আর কি বলতো, যখন করতে যাই তখন না হয়ে যায় ভীষণ মাথা গরম। যেমন এখন মনে হচ্ছে যে কখন এই মোছামুছির কাজগুলো শেষ হবে আর আমি রান্নাঘরে যাব। আমার ব্লগে অনেক দিদিভাইরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এভাবে আমাকে সাপোর্ট করার জন্য আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য। তো যেটা তোমাদের দ্বারাই সম্ভব, মানে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে একমাত্র তোমরাই পারো বন্ধুরা। তো প্লিজ একটু সাহায্য করো। অনেক কষ্ট হয় ভিডিও বানাতে, সেটাকে এডিটিং করতে, তার উপর মানে ভয়েস দিতে। বুঝতেই পারো যারা ব্লগ ভিডিও বানাও তাদের কতটা পরিশ্রম হয়। মানে এখন যে আমি ভিডিওটা মানে এডিটিং করছি বন্ধুরা, এখন কিন্তু বাজে রাত্রির 12টা। ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু ভিডিও এডিটিংয়ে বসেছি। ওই দিকের কাজকর্ম সেরে এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। একটা গ্যাসে বসিয়েছি ভাত আর একটা গ্যাসে করব পটল আলুর তরকারি। তার জন্য আলুগুলোকে ভেজে নিচ্ছি, তার আগে পটলগুলোকেও ভেজে রেখেছি। আর এই যে মুগের ডাল, আর খাওয়ার আগে একটু পাঁপড় ভেজে নেব। ব্যাস, এই হচ্ছে আজকের আমাদের দুপুরের লাঞ্চ। আর যেহেতু পটল আলুটা পেঁয়াজ রসুন কিছুই পড়বে না, তাই জন্য একটু বেশি করে মশলা দিয়ে কষাচ্ছি। যেমন এতে দেখো রয়েছে একটা বড় সাইজের টমেটো, কাঁচা লঙ্কা, তার সঙ্গে আদা, জিরে, তো ধনে সমস্ত কিছু পেস্ট করে তারপরে কিন্তু আমি পটল আলুটা বানাচ্ছি। এতে খেতে খুব ভালো লাগে। আর দেখবে আমিষের থেকেও নিরামিষ খাবার যদি একটু নামানোর আগে ঘি আর গরম মশলা দেওয়া হয় তাহলে কিন্তু ভীষণ টেস্টি লাগে খেতে।
সেই যা দুপুরে কি তোমাদের রান্নাবান্না দেখালাম, তারপরে এসে একেবারে রাত্রির 8টার সময় ভিডিওটা আবার স্টার্ট করছি। এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি, মানে রেডি হচ্ছি। আর শাড়িটা না আমি ঠিকঠাক পরতেও পারছি না, কারণ 9 মাসে 6 মাসের শাড়ি পরলে যা হয় বলতে পারো। আর যেহেতু সিনথেটিক শাড়ি, তো আমি না সেভাবে কুচিও করতে পারছি না, পিনও করতে পারছি না, যেন একটা অসহ্যকর লাগছে। আমার বরকে বললাম যে একটু ফোনটা ধরতেন, আর আমার স্ট্যান্ডে লাগাবো সেই সময়টাও হাতে এখন নেই, কারণটা বুঝতেই পারছো, যাবো একটা পুজো বাড়িতে, তো একটু মানে একটু তাড়াতাড়ি গেলে ভালো হতো, কিন্তু তারপরে ভাবলাম যে তাড়াহুড়ো করে গিয়ে করবোটাই বা কি। তার মধ্যে ছেলেকেও খাওয়াতে হতো, কারণ ছেলে তো ওখানে গিয়ে কোনো রকম খাবারও ছোবে না, তার মধ্যে ওকে খাওয়াতেও হবে এসে। তাই জন্য ভাবলাম ওকে একটুখানি ভারী কিছু খাইয়ে নিয়ে তারপরেই নিজে রেডি হই। আর এই যে দেখো ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি, আর ও আমার পিছন পিছন ঘুরঘুর করছে আমি কখন যাব সেই কারণে। তো এখন দেখো শাড়িটাকে একটু ভালো করে পিন করে নিলাম, তাও ঠিকঠাক হলো না, পিছন দিক থেকে দেখেই বুঝতে পারছো। তো একটু পারফিউমও ছড়িয়ে নিলাম গায়ে। আর এই যে দেখো এখন চলে এসেছি পুজো বাড়িতে, এখানে সমস্ত গোছগাছ এখন চলছে। তো পুজো আরম্ভ হয়নি, যেহেতু সারা রাতই অমাবস্যা রয়েছে, তাই তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, তাই সবাই ধীরে সুস্থেই ঠাকুরের মানে পুজোর জোগাড়টা করছে। আর মাকে দেখছো কত সুন্দর দেখতে লাগছে, সত্যি দেখে যেন মনটা ভরে গেল। তো এই দিকটা দেখতে পাচ্ছ, এদিকে হচ্ছে খাবার জোগাড় চলছে, খিচুড়ি, পায়েস, হ্যাঁ, তারপরে আলুর দম, ওইদিকে রয়েছে কি বলবো ওটাকে কচুরি। এই যে দেখো এখানে কচুরি ভাজা হচ্ছে। তো অনেক কিছুই আইটেম আছে, আমি এখন ঠিকঠাক মতো বলতে পারছি না তোমাদের, কারণ কি বলতো সবই তো ওপর ওপর থেকে দেখছি, এখনো পর্যন্ত তো খেতে বসা হয়নি। কিন্তু যাই হোক, এখন দেখো পুজো হচ্ছে শুরু এদিকে, আর ওইদিকে একটা ব্যাচ বসেও গেছে খেতে। আর এখন কটা বাজে জানো? এখন প্রায় বাজে রাত্রি 10টার মতো। তো এদিক সেদিক করতে করতে আমি তো শ্যুটই করতে পারিনি। আর এই যে দেখো এখন সবে পুজো শুরু হয়েছে, আর মাকে দেখো জবার মালা, মানে যেসব মালাগুলো রয়েছে, বেলপাতা, নীলকণ্ঠ ফুলের মালা, তো সব এক এক করে পরানো হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার।